আসসালামু আলাইকুম। আমাদের খামারের গরুগুলোর রুচি ঠিক রাখতে আমরা যেটা ব্যবহার করি সেটাই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। খামারের গরু দেখা যায় হঠাৎ খাওয়া দাওয়া কমিয়ে দেয়, এমনকি সে আপনার দানাদার খাবার দিলেও তেমন খায় না, এমন কাঁচা ঘাস দিলেও সেরকম খেতে চায় না। আর এইরকম যদি হয় আপনারা কি করবেন, জাইমোভিট, রোমেনভিট অথবা রোমেন প্লাস যেটাই বলেন না কেন এটা নিয়ে আসবেন। যদি বেশি সমস্যা হয় গরুর বডি ওয়েট অনুযায়ী এক প্যাকেট একটা গরুকে খাওয়াতে পারেন, অথবা যদি গরু একটু ছোটো হয় আর যদি একটু হালকা সমস্যা হয় তাহলে এক প্যাকেট দুইবার খাওয়াতে পারেন। কিভাবে খাওয়াবেন আপনারা? এটা কিন্তু কলার পাতা করে খাওয়ালে সবচেয়ে বেশি ভালো হয়। কলার পাতাই করে নেবেন, নিয়ে আপনার বাড়িতে যদি চিটা গুড় থাকে অথবা কুসরের দানা গুড় থাকলেও হবে, সেটা সুন্দরভাবে এই পাউডারের সঙ্গে মিশ্রণ করবেন। মিশ্রণ করে নিয়ে আর কি এমনভাবে মিশ্রণ করবেন সেটা যখন আপনি বোলাতেই থাকবেন আস্তে আস্তে বোলাতে বোলাতে সেটা কিন্তু একবারে আঠা আঠা হয়ে যাবে। মিশ্রণটা খুব সুন্দরভাবে করে নেবেন, গুড় এবং পাউডার যেন একবারে মিশ্রণ হয়ে যায়। মিশ্রণ হয়ে যাওয়ার পর কিন্তু একটা বল টাইপের হবে, আঠা আঠা হবে। এটা কিন্তু সুন্দরভাবে গুটি করে নেবেন। জাইমোভিট, রোমেনভিট অথবা রোমেন প্লাস, এটার উপকার কি? এটা আসলে গরুর যদি পেট ফাঁপা থাকে, বদহজম থাকে, রুচি যদি একটু কম হয়, খাবার অনিয়া হয়, অথবা খামারের একবারে সুস্থ গরু, সেই গরুকেও কিন্তু আপনারা খাওয়াতে পারেন। তাহলে খাবার রুচি তার ঠিক থাকবে, কোনো বদহজম হবে না। আপনারা যদি দুই এক মাস পর পর সিস্টেম করে খাওয়াতে চান তাহলে খাওয়াতে পারেন, এটার কিন্তু ততটা ক্ষতি নেই, অনেক উপকারী আছে। খামারের গরু হঠাৎ খাওয়া দাওয়া বন্ধ করে দিলে অনেকে কিন্তু দুশ্চিন্তায় পড়ে যায়, এটাই স্বাভাবিক। খাওয়া দাওয়া বন্ধ করে দিলে আপনারা যেটা করবেন, প্রথমেই দেখবেন তার গোবর স্বাভাবিক আছে কিনা। যদি দেখেন স্বাভাবিক নাই, গোবরে কিছুটা দুর্গন্ধ আছে, তাহলে বুঝবেন তার পেট ফেপেছে আর কি বদহজম হয়েছে। তাহলে কোনো ভেটেরিনারি দোকান থেকে জাইমোভিট অথবা রোমেনভিট, রোমেন প্লাস যেটাই পাবেন সেটা নিয়ে এসে চিটা গুড় অথবা গুড় দিয়ে সুন্দরভাবে মিশ্রণ করে নিয়ে কলার পাতা দিয়ে যদি গরুকে খাওয়াই দেন, ইনশাল্লাহ আশা করা যায় গরু সুস্থ হয়ে উঠবে, তার খাবার রুচি আগের মতোই ফিরে আসবে। এখন আসি গরুর পেট ফাঁপা অথবা বদহজম কেন হয়। আমাদের এই গরুগুলো কিন্তু সুস্থ আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাই হোক, একটা গরু আমাদের সমস্যা দেখা দিয়েছে, তার কারণে কিন্তু ওই গরু খাওয়ার পাশাপাশি এই গরুগুলোকে খাওয়াচ্ছি। যে গরুটির সমস্যা হয়েছে সেই গরুটি কিন্তু আগের দিন এত পরিমাণ খাবার খাইছে, এমনকি সে খুদের ভাত একটু বেশি পরিমাণ তাকে দেওয়া হয়েছিল, এইটার জন্যই কিন্তু বদহজম হয়েছে। গরুটিকে আমরা কালকে এক ডোজ ওষুধ দিয়েছি, আজকে এক ডোজ দিয়েছি, আলহামদুলিল্লাহ কিছুটা সুস্থ হয়েছে। তাই আপনার খামারের গরুগুলোকে সুস্থ রাখতে কিন্তু নিয়ম মতো খাবার খাওয়াবেন। গরু খাচ্ছে জন্য দিতেই থাকবেন, বিষয়টা এরকমও নয়। যদি বেশি খায় তাহলে কিন্তু এরকম বদহজম হয়ে যাবে। আলহামদুলিল্লাহ সবকয়টি গরুকে সুন্দরভাবে রোমান প্লাস খাইয়ে দিলাম। এখন এই চৌবাচ্চা এবং গরুর যে ফ্লোর রয়েছে এটা একটু পরিষ্কার করে দিতে হবে। খামারের গরুগুলোকে সুস্থ রাখতে ঔষধ খাওয়ানো যতটা জরুরি ঠিক ততটা জরুরি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা। এই চৌবাচ্চা যেখানে আপনারা খড় এবং ঘাস দিয়ে থাকেন এটাও কিন্তু সুন্দরভাবে সবসময় পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। কোনো যেন ঘাসের কুটা অথবা খড়ের যে ময়লাগুলো থাকে সেগুলো যেন নিচে না জমে, সেখান থেকে কোনো আবার পোকা বা ব্যাকটেরিয়া না জন্ম নিতে পারে। আর সম্ভব হলে চেষ্টা করবেন কিছুদিন পরপর পটাশের পানি দিয়ে চৌবাচ্চা এবং পুরো শেড সুন্দরভাবে পরিষ্কার করে দেওয়ার। এমনকি আপনারা চাইলে এই পটাশের পানি দিয়ে কিন্তু গরুর পা এবং পুরো শরীর গোসল করে দিতে পারেন, তাহলে কিন্তু ব্যাকটেরিয়া থেকে আপনার গরুগুলো মুক্তি পাবে। আমাদের ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে কিছু শেয়ার করার চেষ্টা করেছি, যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এরকম ভিডিও যদি দেখতে পছন্দ করেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল চাইলে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন, সবসময় বড়দের সম্মান করবেন। আসসালামু আলাইকুম।